হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আমাদের আজকের গন্তব্য ঢাকার খুব কাছেই, বসিলা ব্রিজের কাছে, ধানমন্ডি মোহাম্মদপুর থেকে 6 থেকে 7 মিনিট দূরত্বে এই ব্রিজের অবস্থান। আপনারা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে 5 থেকে 6 মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারবেন আমাদের এই বাড়িটির এখানে। আপনারা যারা জমি জমা বাড়ি বিক্রির কথা চিন্তাভাবনা করছেন তারা আমাদের সাথে নিশ্চিন্তে যোগাযোগ করতে পারবেন। আকর্ষণীয় ভিডিওর মাধ্যমে আমরা আপনার জমি বা বাড়িটি কাঙ্ক্ষিত ক্রেতার নিকট সহজেই পৌঁছে দিতে পারবো। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিবেন। এখানে জমির পরিমাণ 1.25 কাঠা বা 2.6 শতাংশ। আমার সামনে যে বাড়িটি দেখছেন এই বাড়িটি বিক্রি হবে। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। এই বাড়িটি মূলত পাঁচতলা ফাউন্ডেশন করা একটি বাড়ি। এখানে দোতলা কমপ্লিট করা আছে। আপনাদের বাড়ির ভিতরটা একটু দেখাবো। আমরা সরাসরি চলে এসেছি দোতলায়। এখানে এই যে দেখতে পাচ্ছেন এটি একটি কিচেন, এরপর এটি একটি টয়লেট, এটি একটি বেডরুম। এখানে সব মিলিয়ে 3টি বেডরুম আছে। একেবারেই নতুন একটা বাড়ি। প্রতি মাসে এখান থেকে 18,000 টাকা ভাড়া আসে। মূলত জরুরি টাকার প্রয়োজনে বাড়ির মালিক বাড়িটি বিক্রি করে দিবে। এখানে জমির পরিমাণ 1 কাঠা বা 2.6 শতাংশ। আর এই বাড়ির নিচতলায় কিন্তু দোতলার মতোই সমান সংখ্যক রুম রয়েছে। এই যে এটি বাড়ির পিছন দিকের একটি রাস্তা, এটি 12 ফিট একটি রাস্তা এবং এই বাড়ির সামনে পিছনে দুই দিকেই রাস্তা আছে এবং সামনের রাস্তাটি 10 ফিটের একটি রাস্তা। যারা একটি সুন্দর বাড়ি ক্রয় করার কথা ভাবছেন তারা এই বাড়িটি দেখে যেতে পারেন। আপনার যদি বাড়িটি ভালো লেগে থাকে, বাড়িটি ক্রয় করতে চান এবং বাড়িটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।